রাইট স্টেট ইউনিভার্সিটির বাংলাদেশি স্টুডেন্টরা বাংলাদেরশের ঐতিহ্য, শিকড়, সংস্কৃতিকে বিদেশি স্টুডেন্টদের মাঝে তুলে ধরার জন্য একটি সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করে, যেখানে বিদেশি স্টুডেন্টরা উপস্থিত ছিলেন, প্রফেসররা ছিলেন। তাদের সবার মাঝে বাংলাদেশের গান, দেশীয় দেশাত্মবোধক গানগুলো, দেশীয় ঐতিহ্য, দেশীয় ড্রেস এবং নাচগুলো উপস্থাপন করা হয়। তার থেকেও বড় কথা, এখানে সকল বাঙালিরা যারা ডেটন অহিওতে উপস্থিত ছিল তারা আসে। বাংলাদেশের ঐতিহ্যবাহী স্থানগুলো আমরা ছবি প্রিন্ট করে সেগুলো ওখানে দেখানো হয়েছে, যাতে বিদেশি স্টুডেন্টরা বুঝতে পারে যে আমাদের দেশে কি কি আছে। সংস্কৃতিকে আমরা যতটুকু পেরেছি সকল বাঙালি স্টুডেন্ট, বাঙালি পরিবারগুলো একসাথে হয়ে সেখানে আমরা চেষ্টা করেছিলাম যে বাংলাদেশকে কিভাবে তুলে ধরা যায়, বাংলাদেশের সংস্কৃতিগুলোকে বিদেশি স্টুডেন্টদের মাঝে কিভাবে ছড়িয়ে দেওয়া যায়, দেখানো যায় সেটার। এবং এখানে আমরা খাবারের ব্যবস্থাও করেছিলাম, সকল প্রকার বাঙালি খাবার সেখানে ছিল এবং বিদেশি প্রফেসররা সেই খাবারগুলো এনজয়ও করেছে।
Is having more Bangladeshi students on our campus.
সত্যি বলতে একটা সুন্দর স্বর্ণালী সন্ধ্যা আমরা বিদেশের মাটিতে বসে কাটিয়েছিলাম, যা আমাদের জন্য অনেক আনন্দদায়ক ছিল।
It's been a real pleasure to see the Bangladeshi Student Association reformed on our campus.
সব বাঙালি পরিবারগুলো একসাথে ছিলাম ওই সময়টায়।
I have memories, fond memories.
আমি বাংলার গান গাই, আমি আমার আমি কিছু যদি এই বাংলায় খুঁজে পাই।
গানটা শুনে মনে হচ্ছিল যেন গায়ে কাটা দিয়ে উঠছে।
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।
বিদেশি মাটিতে বাংলার গানগুলো শুনতে অন্যরকমই লাগে।
বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই।
এখানে সব বাঙালিরা আমরা ছিলাম এবং খাবারের জন্য লাইন ধরা হয়েছিল। যে বাংলাদেশের সেই খাবার বিদেশে বসে, এবং বিদেশি স্টুডেন্টরাও সেই খাবারগুলো এনজয় করছিল। খুবই মজার ছিল খাবারগুলো।
জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়। বাংলার প্রতি ঘর ভরে দিতে চাই মোরা অন্নে, আমাদের রক্ত টগবগ দুলছে মুক্তির দীপ্ত তারুণ্যে। নেই ভয়, হয় হোক রক্তের প্রচ্ছদ পট, হয় হোক রক্তের প্রচ্ছদ পট, তবু করি না, করি না, করি না ভয়। জয় বাংলা বাংলার জয়।
বাঙালি ভাষা, উৎসব, পার্বণ, পোশাক, অনুষঙ্গ সব কিছুতেই রয়েছে সৌন্দর্য ও বিশেষত্ব। দেশ থেকে হাজার মাইল দূরে থেকেও আমরা বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের পোশাক এবং বাংলাদেশের ঐতিহ্যকে মনে ধারণ করছি। সেই ভাবনা থেকেই আমাদের এবারের আয়োজন ফ্যাশন শো। আমাদের প্রিয় বাংলাদেশের বিভিন্ন দিনের বিশেষ সাজ নিয়ে মঞ্চে আসছে ফ্যাশন শো টিম।